হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে সোমবার জন্মাষ্টমী, সবাইকে হ্যাপি জন্মাষ্টমী। আর আজকে জন্মাষ্টমী যেহেতু সব্বার বাড়িতেই পুজো হবে, আর যাদের গোপাল সোনা আছে তাদের পুজো তো খুবই সুন্দর করে খুবই ভালো করেই হবে। আর আমার বাড়িতেও পুজো হয়, কিন্তু আমার গোপাল নেই, গোপাল আছে আমার শ্বশুর বাড়িতে, ওখানে পুজো হয়। আর যারা যারা আমার ভিডিও দেখো তারা তো ঠাকুর ঘরে দেখিয়েছো আমার রাধা গোবিন্দর মূর্তি আছে, তো আমি ওনাদেরকেই পুজো করি, ভোগ বানিয়ে দিই যেরকম পারি। তো চলো আমি কি কি ভোগ ওনাদের জন্য বানাচ্ছি আর কিভাবে পুজো করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ঠাকুরের পুজোর ভোগের মোটামুটি সব কিছু এখানেই আমি জোগাড় করে রেখেছি। এবার একে একে এখান থেকে নিয়ে রান্নাঘরে করব। এখানে ঠাকুরের বাসন সব জুলি মেজে ধুয়ে মুছে রেখে দিয়েছে। এখানে ঠাকুরের ফল, এটা পাঁচ রকমের ভাজা যেটা হবে, আর এই তিলের নাড়ু, মুড়ির নাড়ু এগুলো সব কিনে আনা হয়েছে। আর এখানে মালপোয়াও রেডি হয়ে গেছে। আর ওটা ঠাকুরের সিধে দেবো বলে বামুন ঠাকুরের ওটা চালটা রেখেছি, দু রকম আতপ চাল, সেদ্ধ চাল। আর বেনের দোকানের যেসব দোকান বাজার সেগুলো আমি ঠাকুর ঘরেই রেখে এসেছি। আর বাকি আছে শুধু ফুলটা আনা, যেটা আমি বিকেলবেলা আনাবো। এখন আনালে না ফুলটা সেরকম ভালো পাওয়া যাবে না, খারাপ হয়ে যাবে বিকেল অবধি অবধি। রান্নাঘরে আমি পায়েস বসিয়ে দিয়েছি ঠাকুরের জন্য, এই যে এখানে পায়েস হচ্ছে। আর এদিকে সমস্ত মশলা আমি ঢেলে রেখে দিয়েছি, এগুলো আমার ঠাকুরেরই কৌটো, যখন ঠাকুরের কিছু ভোগ বানাই তখনই বার করি। আর এখানে পায়েসের খোয়া ক্ষীর রেখেছি। আর এখানে আরও কিছু জোগাড় করে রেখে দিয়েছি, যেমন নারকেল কুড়ে রেখেছি, নাড়ু বানাবো। আর গুড় রেখে দিয়েছি আমি, এরকম পাটালি গুড় ফ্রিজে কিনে রেখে দিই ওই শীতকালে, কেন গুড়ের পায়েস বা নাড়ু বেশি ভালো লাগে। আর এখানে সুজি করব বলে সুজি, কাজু, কিশমিশ সব কিছুই বার করে রেখেছি। একে একে সমস্ত ভোগগুলো বানিয়ে নেব। তো চলো এক এক করে বানাই। সমস্ত রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরের ভোগ এসব এই ঘরে রেখেছি। এবার এখান থেকে সাজিয়ে সাজিয়ে আস্তে আস্তে সব ঠাকুর ঘরে নিয়ে যাব। তো চলো সব সাজিয়ে ঠাকুর ঘরে নিয়ে যাই, তারপরে আমি রেডি হয়ে আবার আসছি। যখন ঠাকুর মশাই আসবে পুজো করতে তখন সব দেখাবো আবার। আমি পুরো রেডি হয়ে গেছি, ঠাকুর মশাই এসে গেছে তাড়াতাড়ি, তাই ভিডিওগুলো নেওয়া হয়নি। তো চলো তাড়াতাড়ি চলে যাই ঠাকুর ঘরে পুজো করতে।
বড় বড় দু চারটে করে দিলেই হয়ে যাচ্ছে।
এইখানে বাঁধ না, এইখানে বাঁধ, ওইরকম সোজা করে বেঁধে
এই সময় পাওয়া যায় না দুর্গা পুজোর সময়।
দুর্গা পুজোর সময় তো লাগে, ওটার সময়
একশো আট সন্ধি পুজো, একশো আটটা,
একশো আটটা লাগে তো।
সন্ধি পুজো।
নারায়ণং চতুর্বেদায়ং গদাধরং
শ্রী
সাক্ষং জগত্রেতি শ্রীকৃষ্ণায় মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সাবর সর্বে সর্ব কার্যাসি মাধব। ওম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং।
পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো দেখতেই পারলে। এবার ঠাকুরের দরজাটা আমি খানিকক্ষণের জন্য বন্ধ করে রেখে দিয়েছিলাম, এই যে আবার খুলে দিলাম। এবার আস্তে আস্তে সমস্ত ভোগগুলো আবার নিচে নিয়ে যাব, আর এখান থেকেই সবাইকে আস্তে আস্তে ভোগগুলো আশেপাশে সব দিয়ে আবার আমার এক ভাইয়ের বাড়ি আমাদের নিমন্ত্রণ আছে, আমরা আবার সেখানে যাব। তো চলো, এই যে সব ভোগ আমি নিচে নামিয়ে নিয়ে এসেছি, আর দিদিরা সব এই যে প্লেট বার করছে সবাইকে আশেপাশে ভোগ দেওয়ার জন্য। আমরা সবাই মিলে ভোগগুলো দিয়ে তারপরে যাব। সবাইকে প্রসাদ দেওয়ার পরে এই যে আমিও প্লেটে নিয়ে নিয়েছি, আর দিদিরাও সবাই একটু একটু নিয়ে নেবে। আমরা অল্প করে প্রসাদ খেয়ে তারপরে আবার চলে যাব যেখানে আমাদের বললাম না এক ভাইয়ের বাড়ি নিমন্ত্রণ আছে, সবাই মিলে ওখানেই যাব। আমাদের পুজো প্রসাদ দেওয়া সব কিছু হয়ে গেছে, সব আশেপাশে প্রসাদ দেওয়া হয়ে গেছে, আমরাও একটু একটু প্রসাদ নিয়ে নিয়েছি। এবার একটা আমার ভাই আছে, তার বাড়ি জন্মাষ্টমী নিমন্ত্রণ করে গেছে, না গেলে খুব রাগারাগি করবে, তো ওখানে একটু যাচ্ছি, আমরা সবাই মিলে যাব। চলো, নিচে নেমে গেছে, এবার এই আমি জুলি বাকি আছি, জুলি এবার দরজাটা বন্ধ করছে। তো চলো ভাইদের বাড়ি যাই, গিয়ে দেখাবো ওখানে ওদের গোপাল আছে, কিরকম পুজো হয়েছে। অনেকক্ষণ তো পুজো হয়ে গেছে, বাট আমাদেরও তো পুজো হলো, প্রসাদ দিলাম, তারপরে সবাইকে যাচ্ছি, অনেক লেট হয়ে গেছে। ওদের বাড়ি নাম সংকীর্তনেরও কথা ছিল, সেগুলো তো সব হয়েই গেছে মনে হচ্ছে, তাও বলে গেছে এত করে যাই, যা বৃষ্টি পড়ছিল, বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে যেতে হবে, কি করে যাব? জুলি তাড়াতাড়ি ছাতা নিয়ে আয়, তুই যাবি? চ, দিদিরা যাবে তো, চ। এই জুলি তাড়াতাড়ি ছাতাটা নিয়ে আয় রে। এই যে জুলি গেট বন্ধ করতে পারছে না। খাইয়েছিস আজকে? খাসনি, উপোস করেছিস? টান জোরসে। এই যে হলো বন্ধ, এবার ছাতা নিয়ে চলো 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 চলো, বেরো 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 বেরো।
তুই কি কথা বলতে জানিস না?
সব এখানে দাঁড়িয়ে আছে ওরা আমাদের জন্য। যেই ভাইয়ের বাড়ি আমরা এসেছি, এখানে একটা এই যে হরিনামতলা আছে, খুব বড় করে অনুষ্ঠান হয়, হরিনাম হয় এখানে, নাম সংকীর্তন হয়। আর মন্দিরটা ওই যদি একটু দূরে আছে, আর বৃষ্টি হয়েছে তো জল কাদা হয়ে গেছে মাঠের মধ্যে, তাই আর মন্দিরের দিকে গেলাম না। আর এখানে যে রঞ্জন আর ওর বউ আর ছেলে দাঁড়িয়ে আছে, আমাকে দেখে আবার হাসছে রঞ্জনের ছেলে। ওদেরও নিমন্ত্রণ ছিল, তো ওরাও এসে গেছে, আমরাও এসেছি, একই সাথে দেখা হয়ে গেল।
বাড়ি যাবো কি করে?
খুব সুন্দর করে প্যান্ডেল করে গোপালকে এখানে বসিয়ে রেখেছে দোলনার মধ্যে, কি ভালো লাগছে দেখতে। আর আমরা যখন এসেছি সবাই চলে গেছে, এরাও কীর্তন দিয়েছিল, সব শেষ হয়ে গেছে। কারণ আমাদের বাড়ি পুজো করে তারপরে প্রসাদ দিয়ে সমস্ত গুছিয়ে আস্তে আস্তে আমাদের লেট হয়ে গেছে। আর এই প্যান্ডেলটা ভাই নাকি একার হাতে সুন্দর করে সাজিয়েছে কালকে সারা রাত ধরে, বেশ সুন্দর হয়েছে দেখতে।
সাজানোর লোক সাজালে তো সুন্দর করে। এই শিবম বস না, একটা চেয়ারে এক করে এদিকে।
একটু বসেই আমরা সবাই চলে এলাম খাওয়ার জায়গায়। এমনিতেই অনেক রাত হয়ে গিয়েছিল, তো ভাই বলল যে তোমরা এবার বসে পড়ো, আবার যেতে আছে। এই যে থালা দিয়ে তার উপরে রাধাবল্লভী দিয়ে গেছে, চানা মশলা, খিচুড়ি, বেগুনি, ভালো হয়েছিল সমস্ত খাবারগুলো। আর ফুলকপি আলুর তরকারি, আর ছিল চাটনি, আনারসের পাঁপড় আর রসগোল্লা। অল্প অল্প আমরাও খেয়ে নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা চললাম বাড়ির দিকে। আর অঞ্জনও এসে গেছে স্কুটি নিয়ে, ওরাও বেরিয়ে যাবে, ওর বউ ছেলে আর ভাই আমাদের এগিয়ে দিতে এসেছিলো। এই যে সবাই একসাথে চললাম বাড়ির দিকে। আর জুলি আবার টাটা করে দিচ্ছে সবাইকে। আর দেখিয়েছিলাম না এই যে হরিনামতলাটা, এখানেই দাঁড়িয়ে একটু দেখলাম। ভাই আবার বলছিল এরপরে যখন পুজো হবে এখানে কিন্তু আসতে হবে বৌদি। তো যেই ভাইদের বাড়িতে নিমন্ত্রণ ছিল, খাওয়া দাওয়া করে সবাই চলে এসেছি। আমরা অনেক লোক গিয়েছিলাম, সবাই সবার বাড়িতে চলে গেছে, আমরাও চলে এসেছি। এবার তাড়াতাড়ি করে গিয়ে একটু ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। সারাদিন খুব খাটাখাটুনি, তারপর উপোস ছিল, আর ভালো লাগছে না। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। গুড নাইট সবাইকে, thank you so much.